আমি এই ভেটকুল পাতা, অনেকে খারকুন পাতা বলেন, এই পাতাটার রেসিপি করব। খারকুন পাতাটা আমি কেটে লেবুর জলে প্রায় ঘন্টাখানেক ভিজিয়ে রেখেছিলাম। তারপর সেখান থেকে তুলে নিয়ে এমনি স্বাভাবিক জলে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। নিয়ে এবারে কড়াতে আমি তেল বসিয়ে দিয়েছি, সর্ষের তেল। এতে আমি তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। এবারে আমি এতে একটু আদা বাটাটা দেওয়ার পরে একটু নুন দিয়ে দিলাম। আদার কাঁচা গন্ধটা চলে গেছে। এবারে আমি খারকুন পাতাগুলো দিয়ে দিলাম। এটা আমি একটু খাবার সোডা দিয়ে দিলাম। এতে একটু হলুদ দিয়ে দিলাম। এর মধ্যে একটু আটা ছড়িয়ে দিলাম। কাঁচা লঙ্কা বাটাটা দিতে ভুলে গিয়েছিলাম, ওটা দিয়ে দিলাম। এই রান্নাটা করার সময় একেবারে নামাবার সময় তখন নুন দেবেন। আমি ভুল করে আগে নুন দিয়ে ফেলেছি। রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। আপনারা গরম ভাতের সাথে প্লিজ ট্রাই করবেন। যারা নতুন তারা প্লিজ আমার বন্ধু হবেন। নমস্কার।